হ্যালো ভিউয়ার্স, জয়নাল ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, সামনে উপলক্ষে ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে কি দেখাবেন? আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বলে কম দামে ভালো মানের furniture দিতেছেন,
হ্যাঁ, কম দামে মানে পাইকারি দামে খুচরা বিক্রি ঈদ উপলক্ষে।
মানে ঈদ উপলক্ষে। ওকে,
আর 10 রকমের ডিজাইন থাকবে একই দামে।
মানে আজকে শুধু খাটে দেখাবেন নাকি?
আজকের ভিডিওতে আসলে আমাদের কাছে তো অনেক সবকিছুই আছে, বেডরুম সেট সবই আছে। তাই নাম্বারে যোগাযোগ করলে আমরা সব দেখাবো, সমস্যা নাই। আর আমি খাটের দামগুলো আজকে বলে দিব। আর আমাদের কাছে সবই আছে, নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর সব দেখানো যাবে।
মানে হিউজ পরিমাণ আমাদের কাছে,
হ্যাঁ হ্যাঁ, সব আছে আমাদের কাছে।
মানে হিউজ পরিমাণ কালেকশন আছে, শুধু খাটটাই দেখাবো, বাট আমাদের কাছে সবই আছে। সোফা থেকে শুরু করে আপনার ড্রেসিং, ডাইনিং, যা দরকার যাবতীয় আপনাদের রুম সাজানোর জন্য যা দরকার সবই আছে।
হ্যাঁ
বাট আমরা শুধু খাটের কালেকশনগুলো দেখাবো, ভিডিও লং হয়ে যাওয়ার জন্য, এ কারণেই। যে বলেন,
হ্যাঁ, আজকে প্রথমে আকাশমণি কাঠের খাট দেখাবো। 10 রকমের ডিজাইনের একই দাম, মাত্র 17,500 টাকা।
একই দাম 17,000 সেমি বক্স খাট,
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব চ্যানেল, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন বেশি বেশি, আর লাইক কমেন্ট করবেন। আপনাদের কোনো পছন্দ ডিজাইন থাকলে আমাদের দিবেন, আমরা করে দিব, আমাদের নিজস্ব কারখানা।
অবশ্যই। ওকে,
হ্যাঁ, তবে প্রথমে এই খাটটা দেখাই, স্যাম্পল একটা খাট। হ্যাঁ, এই খাটটা হেডসেট লেগ সেটের সেম কাজ, মাত্র 17,500 টাকা।
সেম ডিজাইন 17,500, আকাশমণি কাঠের, 2 ইঞ্চি ফিটনেস,
আকাশমণি কাঠের 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, গুনে খাইলে আমরা চেঞ্জ করে দিব।
গুনে খেলে মাল ফেরত।
হ্যাঁ, তারপরে এই একটা খাট, এই 17,500।
17,500, আকাশমণি কাঠের,
হ্যাঁ, তারপরে এই একটা খাট, এই 17,500 টাকা।
17,500 টাকা, সেম প্রাইস।
শুধু ডিজাইনগুলা দেখাই দিই, স্ক্রিনশটটা দিলে আমরা দিতে পারবো। হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা খাট, এই যে সূর্যমুখী বিরিং দিয়ে সূর্যমুখী, মাত্র 17,500 টাকা।
ডিজাইন ভিন্ন হবে বাট প্রাইস ভিন্ন হবে না, সেম প্রাইস।
দুই পাশে ডোয়ার আছে, মাঝখানে সেলারিং গ্লাস আছে।
17,500 টাকা। গ্লাস আছে,
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 17,000 টাকা, 2 ইঞ্চি সলিড কাঠের খাট।
2 ইঞ্চি
হ্যাঁ, তারপরে এই একটা সূর্যমুখী খাট, হ্যাঁ, এই 17,500 টাকা।
সলিড কাঠের ভিতরে খোদাই করা,
হ্যাঁ, তারপরে এই একটা খাট, ফর্ম কাটিং এর ভিতরে গোলাপ দেওয়া।
খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর। আসলে আমাদের কালেকশন বেশি কারণে ক্লিয়ার দেখা যাইতেছে না। এই 17,500 টাকা। হ্যাঁ
জাস্ট আপনারা একটু স্ক্রিনশট দিয়ে আমরা ফুল ছবি পাঠাই দেবো।
হ্যাঁ, তারপরে এই একটা আপেল মডেলের খাট, এই 17,500 টাকা।
17,500 টাকা,
আপনারা একটু স্ক্রিনশট দিলে কোন রকম আমরা বুঝতে পারবো, ক্লিয়ার ছবি দিব।
ক্লিয়ার হবে অবশ্যই।
10 রকমের ডিজাইন দিব, যেগুলা ভিডিওর বাইরে আছে ওইগুলোও দিব, আপনারা এই দামে নিতে পারবেন।
ওকে,
এই খাটটাও এই 17,500 টাকা, আসল মডেলের একটা খাট, ফর্ম কাটিং গোলাপ দেওয়া, এখানে জালি আছে।
17,500 টাকা, আকাশমণি কাঠের আঁচল মডেল,
হ্যাঁ, আবার এই যে একটা খাট, এই ফর্ম কাটিং, ফর্ম কাটিং এর মধ্যে অনেক ডিজাইন নেই, এইটাও জালি কাটা, এই মাত্র 17,500 টাকা।
জালি কাটা, খুবই সুন্দর ডিজাইন,
তারপরে এই যে একটা লাভ খাট, হ্যাঁ, এই লাভ খাটটা গোলাপ দেওয়া, এই খাটটাও এই 17,500 টাকা,
লাভ খাট, লাভের ভিতরে গোলাপ দেওয়া, মানে উচ্চা নিচা যাই হোক সেম প্রাইস।
Same price.
এই তারপরে এই যে পিছনে আরেকটা খাট, আপেল মডেল।
আপেল ডিজাইন,
হ্যাঁ, এটা হলো নতুন আপেল মডেল, এটা ওই 17,500 টাকা।
আকাশমণি কাঠের,
হ্যাঁ, ডোয়ার আছে, গ্লাস আছে। হ্যাঁ, তারপরে এখানে যে ফর্ম কাটিং দেওয়া আছে। তারপরে এই যে এখানে আরেকটা আরো কালেকশন আছে। হ্যাঁ, এটা হলো head side leg side same কাজ।
সেম ডিজাইন,
হ্যাঁ, এটাও head side leg side same কাজ, এই 17,500 টাকা।
17,500 টাকা। ও মানে সেম প্রাইস,
হ্যাঁ, শুধু স্ক্রিনশট দিলে আমরা ক্লিয়ার ছবি দিব।
ক্লিয়ার ছবি দিয়ে দেবো।
আর যে ভিডিওতে যেগুলা দেখাই নেই, আরো সুন্দর সুন্দর কালেকশন আমাদের হাতে রাখছি, কারণ সবই যদি ভিডিওতে দেখাই তাহলে আনকমন ডিজাইন তো ব্যবহার করতে পারবে না।
কারখানায় কাজ চলতেছে,
হ্যাঁ, আজকে আমি একটা নতুন ডিজাইন দেখাবো, আরেকজন আবার আমার এই ডিজাইনটা নকল করে।
এই জন্য ভিডিও সব ডিজাইন দেই না।
হ্যাঁ, অন্য কাঠ দিয়া নকল করুক, আকাশমণি দিয়া, সেগুন দিয়া তা করে না, কড়ই কাঠ দিয়া ইপিলিপি দিয়া কইরা বলে আকাশমণি।
ওকে, মানে কাস্টমার একটু কমে পায়, বোঝে না, নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই একটা খাট সাগরিকা মডেল।
সাগরিকা
হ্যাঁ, জালি কাটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এইটাও এই 17,500 টাকা।
17,500 টাকা,
ঈদের জন্য ছাড়, এটাই একই দামে 10 রকমের ডিজাইন।
মানে ঈদুল আজহা উপলক্ষে
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা খাট, এটাও এই 17,500 টাকা। হ্যাঁ, এই খাটটা আমরা আকাশমণির ভিতরে করে দিব 17,500 টাকা।
17,500 টাকা। মানে এটা কিন্তু মানে এটা দেবো না, আকাশের মধ্যে করে দেবো।
কিন্তু এই খাটটা কিন্তু এই ফিলিপি কাঠের। হ্যাঁ, এটা কিন্তু এই ফিলিপি কাঠের।
ওকে,
এই ফিলিপির সমস্যা হলো খালি ফাইটা যায়।
এই যে আপনি দেখাই যে একটু ইয়া করে, এই দেখেন এখনই ফাইটে গেছে।
হ্যাঁ, ফাইটা যায়, 2-4 বছর গেলে গুনে খেয়ে ফেলায়। এই হলো এই ফিলিপির দোষ।
মানে জাস্ট আমরা ডিজাইনটা দেখাইলাম, এটা
হ্যাঁ, আকাশমণি দিয়ে বানাই দেবো এই সেম ডিজাইন, এই 17,500 টাকার ভিতরে।
এই খাটটা আমরা যদি জাস্ট রাখছি দর্শককে বোঝানোর জন্য,
হ্যাঁ, তারপরে আমাদের স্ক্রিনে যোগাযোগ করলে, আমাদের স্ক্রিনে আমাদের চ্যানেল থেকে যদি স্ক্রিনশট দেখি, প্রতিটা খাটে আমরা একটা ছাড় দিব, এটা আমরা মুখে বলবো না, যতটুকু সম্ভব কমায় রাখবো, বাড়তি হবে না।
মানে 4-5টা মাল নিলে বা ইয়ে নিলে
আমাদের দোকানে আসলে প্রতিটা মালের যা রেট ভিডিওতে বলা আছে প্রত্যেকটা মাল কমাই দিব দাম, কিন্তু বাড়তি হবে না।
ওকে বাড়তে হবে।
যে আমরা কম দাম দেখাই কাস্টমার না দাম বেশি বলবো না, ওরকম আমাদের ব্যবসা না।
আর কাঠও সেম থাকবে, কাঠও সেম,
কাঠও সেম থাকবে। তারপরে আমাদের অনেক কালেকশন আছে, একটু দেখাই দিই। হ্যাঁ, এই যে
হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ।
এই সাইডটা একটু দেখাই দিলে এখানে আরো খাট আছে, এই 17,500-র ভিতরে আকাশমণি কাঠের ফুল বক্স নিলে দেওয়া যাবে 25,000 টাকায়।
17 আকাশমণি কাঠ
তারপরে যে এখানে ড্রেসিং টেবিলের কালেকশন, এগুলা বানিশের কাজ চলতেছে।
25,000 টাকা।
হ্যাঁ, এই একটা, এটা বানিশের মোটামুটি কাজ হইছে, গ্লাস তালা লাগাই নেই।
যাই হোক,
এই একটা সুকেস মাত্র 12,000 টাকা। হ্যাঁ
আজকে শুধু বলছিলাম খাটটাই দেখাবো, এগুলো দেখালে ভিডিও লং হয়ে যাবে, শুধু খাটটাই দেখাই।
হ্যাঁ, তারপরে এই যে একটা লাভ খাট, এটাও 17,000 টাকা, 17,500।
17,000 টাকা, 17,500।
তারপরে এই যে একটা খাট 17,500। হ্যাঁ, হ্যাঁ
মানে জয়নাল আঙ্কেল দেখাইছিল সবই কাস্টমার ভালো ভালো ডিজাইন দেখাইছে, বাট মানে ভিডিও লং শুধু খাটটাই দেখাবো, ওইগুলো আমরা শুধু জাস্ট দেখাইতেছি।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে সব আছে, dressing table, wall showcase, wardrobe, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, সোফার ফর্ম, খাটের ম্যাট্রেস সব আছে আমাদের কাছে।
মানে টোটাল যা লাগে সবই আছে।
আমাদের স্ক্রিনে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে অ্যাড করে কল দিলে আমরা ডিজাইনগুলো দিব।
এই যে একটা খাট,
আমাদের শুধু বলে দিলে হবে আমাদের এই জিনিসগুলো লাগবে।
ওকে, এই যে একটা খাট দেখো, এটা কি কাঠের?
হ্যাঁ, এটাই ফিলিপি কাঠের, কিন্তু আমি না বললে কাস্টমার ভাববে যে না আকাশমণি, কিন্তু আকাশমণি যদি ইফিলিপি আকাশমণি কইলে বিক্রি করি, এই 6 মাস গেলেই ফাইটে যাবে, 3 মাস গেলেই ফাইটে যাবে।
পিপিলিপি কাঠের। যাই হোক, তারপর আপনাদের চেনার উপায় আছে।
হ্যাঁ,
আপনারা এই কাঠে জুম করলে দেখেন কোনো ফাইবার দেখা যেতেছে না। আর আকাশমণি কাঠের আপনারা ফাইবার প্লাস আশ আছে, প্লাস গ্লেজ ভালো, মালের গ্লেজ ভালো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের আঁশ আছে, ফাইবার আছে, হ্যাঁ এটা ফিনিশিং ভালো আসবে। হ্যাঁ, তারপরে ওয়াল শোকেস গুলো আছে আমাদের, 4 পাল্লার গুলা আকাশমণি কাঠের মাত্র 23,000 টাকায়। হ্যাঁ, আর ফুল বক্সের খাট গুলা আছে হলো 25,000 টাকা।
মানে সেম ডিজাইন যদি ফুল বক্স করে নেয় তাহলে 25,000 টাকা পড়বে।
তারপরে হ্যাঁ, তারপরে এখানে যে ওয়াল শোকেস গুলো আছে, এই মাত্র 23,000 টাকার ভিতরে ওয়াল শোকেস, এই একটা 23,000, এই একটা 23,000।
23,000 টাকা আকাশমণি কাঠের 23,000।
হ্যাঁ, ডিজাইন যেটাই হোক 23,000 টাকা।
মানে ডিজাইন ভিন্ন, ডিজাইন বাট রেট সেম।
তারপরে এই যে ড্রেসিং টেবিল 16,000 টাকা, এই হলো 14,000 টাকা, এই একটা 18,000 টাকা মেহগনি কাঠের।
আকাশমণি কাঠের 14,000, মেহগনি কাঠের
হ্যাঁ, তারপরে যে 12,000 টাকা আকাশমণি কাঠের, এটাও 12,000, এইটাও 14,000, এটা 9,000 টাকা।
12,000 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, আমরা ফুল ছবি দিয়ে দেবো। 9,000 টাকা
হ্যাঁ, তারপরে আরো অনেক ড্রেসিং টেবিল আছে আমাদের। হ্যাঁ, এই যে এখানে সেগুন কাঠের আছে 16,000, 18,000, এই 16,000, এই 16,000, এই 18,000। এই যে আমি দামগুলো বলে দিতেছি, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দেবেন, আমরা ফুল ছবি পাঠাই দেবো।
হ্যাঁ, তারপরে এই যে আলমারি 22,000 টাকা মেহগনি কাঠের।
এটা কি করে মেহগনি কাঠের
হ্যাঁ, তারপরে এই যে মাত্র 27,000, এই যে ওয়ার্ডরোব মাত্র 15,000 আকাশমণি কাঠের।
27,000, 15,000। ওকে,
হ্যাঁ, তারপরে এই একটা আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের
হ্যাঁ, তারপরে এই একটা, এটা হলো বড় সাইজ, এটা 18,000 টাকা।
এটা প্রাইস কত? এটা প্রাইস কত? 18,000 টাকা।
তারপরে এই যে আলমারি দুই পাল্লার যা আছে সব 27,000, ডিজাইন যেটা হোক 27,000, এইটাও 27,000।
প্রাইস কত? 27,000। ওকে, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমরা ফুল ছবি পাঠাই দেবো।
হ্যাঁ, এটা মেহগনি কাঠের, এটা মাত্র 22,000।
22,000,
তারপরে এই যে ওয়ার্ডরোব, এই যে এটা সেগুন কাঠের মাত্র 22,000, এইটাও 22,000, এটাও 22,000।
22,000, 22,000। সেগুন কাঠ 22,000।
হ্যাঁ, গ্যারান্টি 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
গুণের গ্যারান্টি।
হ্যাঁ, তারপরে এই যে মাত্র 8,500 টাকা ওয়ার্ডরোব, কুড়ই কাঠের, এটা যশোরের কুড়ই কাঠের।
কি কাঠের এটা? মানে ও যাদের একটু বাজেট কম তাদের জন্য।
হ্যাঁ, তারপরে এই যে আকাশমণি কাঠের মাত্র 15,000, এই একটা 15,000, এই এটাও 15,000।
15,000, 15,000, 15,000,
হ্যাঁ, 4 ফিট বাই 5 ফিট ওয়ার্ডরোব সব 15,000 টাকা আকাশমণি কাঠের।
15,000। আর বড় নিলে 18,000,
হ্যাঁ, তারপরে একটা সোফা 2 2 1 আকাশমণি কাঠের মাত্র 18,000 টাকা।
18,000।
তারপরে এই একটা 22,000 টাকা সেগুন কাঠের ওয়ার্ডরোব।
সেগুন কাঠের, সেগুন কাঠের
তারপরে এই যে একটা সোফা, এটাও মাত্র 18,000 টাকা।
হাতির সুর।
হ্যাঁ, তারপরে এটা হলো আকাশমণি কাঠের, এই একটা 2 2 1, হ্যাঁ, এটাও এই 18,000 টাকা।
জাস্ট স্ক্রিনশট দেবেন। 2 2 1। এটা মনে হয় 3 1 1,
হ্যাঁ, এটা হলো 3 1 1, 3 1 1 2 2 1 একই দাম।
3 1 1, একই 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 দাম।
এই যে ডাইনিং টেবিল মাত্র 18,000 টাকা।
18,000 টাকা আকাশমণি কাঠের।
হ্যাঁ, এইটা একটা 18,000।
18,000
তারপরে এই একটা সোফা মাত্র 18,000 টাকা।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, তারপরে এই একটা সেগুনের সোফা মাত্র 45,000 টাকা।
তারপরে এই যে ক্যাবিনেট দেখতে পাচ্ছি, ক্যাবিনেট
তারপরে এই যে ওয়াল শোকেস মাত্র 30,000 টাকা।
সবগুলো সেগুনের,
হ্যাঁ, সব সেগুনে 30,000 টাকা, যেই ডিজাইন ভালো লাগে। তারপরে ওই যে একটা ড্রেসিং টেবিল 18,000 টাকা। হ্যাঁ, তারপরে এখানে যে আরো ডাইনিং টেবিল আছে সেগুন কাঠের, এই যে মাত্র 35,000 টাকা।
ভিক্টোরিয়া ডিজাইনের।
হ্যাঁ, আসলে এটা ক্লিয়ার ছবি আছে আমাদের কাছে, গ্লাস রাখছি তো এই কারণে ড্রেসিং টেবিলে গ্লাস রাখছি, ডিজাইনটা ক্লিয়ার দেখা যায় না। এই যে এটা ক্লিয়ার দেখাই দিই।
এই যে একটা, ওকে, যে ভিতরে নকশা আছে,
হ্যাঁ, এই যে এরকম কাজ করা, হ্যাঁ, সাইডে হাইসার ভিতরেও কিন্তু কাজ করা, এই যে এখানে চতুর্ধারে হাইসা কাজ আছে, এই যে পায়েও কাজ আছে, মাত্র 35,000 টাকা।
হাইসার ভিতরে কাজ করা, পায়াও কাজ আছে, চার পায়া। এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন, 35,000 টাকা। ওকে,
35,000 টাকা, 30 বছরের গ্যারান্টি থাকবে।
যারা ব্যাচেলার থাকে তাদের জন্য কোনো খাট আছে?
তারপরে যারা ব্যাচেলার থাকে 4,000, 5,000, 6,000, 7,000 টাকা দামের খাট আছে, এই যে এই মাত্র 4,000 টাকার খাট।
4,000 টাকা,
হ্যাঁ, দুইজন ঘুমাইতে পারবে, 4 ফিট বাই 7 ফিট। এই যে 5 ফুটি খাট মাত্র 5,000 টাকা।
5,000 টাকা, 5 ফিট
তারপরে 6 ফিট খাট, এই যে এই 6 ফুটি খাট মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকা, 6 ফিট
তারপরে এই যে আছে 6,000 টাকার খাট, এই হলো 6 ফিট বাই 7 ফিট 6,000 টাকার খাট।
6,000। মানে যারা ব্যাচেলার বা যারা মানে অল্প সময় কোনো জায়গায় অবস্থান করেন তাদের জন্য
হ্যাঁ, আমাদের নাম্বারে যোগাযোগ করলে কত বাজেটের খাট লাগবে বললে আমরা বানাই দিতে পারবো, যেইটা সম্ভব।
অবশ্যই অবশ্যই
তারপরে আমাদের এই যে ওয়াল শোকেস, এই যে এই ওয়াল শোকেসটা আমাদের অর্ডারই, এটা কাজ চলতেছে।
অর্ডারই নাকি।
এটা হলো গ্লাস শোকেসের 3 পার্ট।
এটা হলো গ্লাস শোকেস।
হ্যাঁ, এটা কমপ্লিট করে ভিডিও দিব।
ওরে ভাই, খুবই সুন্দর ডিজাইন।
এটা 60,000 টাকা অর্ডার। যদি কাস্টমার চায় একটু কম বাজেটের ভিতরে আমরা 45,000 টাকার মধ্যেও করে দিতে পারবো।
60,000 টাকা, মানে একটু কাস্টমাইজ করে টেকসই সেম হবে।
হ্যাঁ, ঠিকই সেম হবে। তারপরে এই যে সেগুন কাঠের খাট আছে, এই খাটগুলা হলো 30,000 টাকার ভিতরে সেগুন খাট, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে semi box খাট।
এগুলো কি সেমি বক্স না full box? Semi box, full box চাইলে 35।
ফুল বক্স নিলে 35,000।
ওকে,
শুধু ডিজাইন চেঞ্জ হবে, দাম চেঞ্জ হবে না। এই যে ডিজাইন চেঞ্জ হবে, দাম একই 30,000 টাকা।
দাম চেঞ্জ হবে না। 30,000 টাকা সেমি বক্স, ফুল বক্স 35,
হ্যাঁ, এই যে এইটাও সেমি বক্স 30,000 টাকা। এই একটা খাট এই 30,000 টাকা।
30,000 সেগুন কাঠের, দাম ঘুরবে না।
ডিজাইন খালি ঘুরবে কিন্তু দাম ঘুরবে না। এই যে এটাও 30,000 টাকা।
30,000
হ্যাঁ, এই একটা খাট, এটা আকাশমণি কাঠের ফুল বক্স 25,000 টাকা।
ফুল বক্স। আর সেমি বক্স 17,500 টাকা।
সেমি বক্স নিলে 17,500। হ্যাঁ, তারপরে এই একটা খাট, এটা সেমি বক্স 17,500।
পিলার খাট
হ্যাঁ, ফুল বক্স নিলে 25,000 টাকা।
25,000 টাকা। ওকে,
তারপরে আমাদের আজকের ভিডিও আসলে আর আজকে কিছু দেখাবো না, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ হবে। হ্যাঁ, আগামী ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে রাখবেন।
একটু
আর আমাদের শপে আসার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ সুপার মার্কেট, জয়নাল furniture mart.
তারপর তো স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবেই, স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করলেও হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সব ধরনের furniture পাবেন।
যাই হোক দর্শক, জয়নাল furniture মানে হিউজ পরিমাণ কালেকশন। আপনারা চাইলে আমাদের এখান থেকেও চয়েস করতে অথবা আপনাদের কোনো ব্যক্তিগত চয়েস থাকে ওইগুলো আমাদের আমরা বানাইতে পারবো। ঠিক আছে, ওকে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের যত্ন নেবেন এবং পরিবার যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।